লইয়া কিছু টাকা চলে এলাম ঢাকা। রিক্সা ভাড়া দিতে দিতে মোর পকেট হইল ফাঁকা। দুঃখের কথা কারে আর কমু? তাই মনের দুঃখে মন থুইয়া চলে এলাম নতুন ভিডিও লইয়া। হ্যালো মনুরা, কি অবস্থা সবার? আশা করি তোমরা জম্মা নেন ভালো আছো। তো আজকে মোরা কমে যাইতে আছে, এই কি তোমরা জানো? না জানো সমস্যা নাই, মুই এখনই তোমাকে চিনিয়ে দিতেছি, বং করে লাভ নেই। হাসে কথা হইলো মোরা আজকে আইছি বঙ্গবন্ধু মিলিটারি মিউজিয়ামে। তো এখানে আবার ভিতরে ঢোকার লাগে টিকিট কাটা লাগবে। তো চারজনের লাগে চারটি টিকিট লইলাম, এরপর ভিতরে ঢুকলাম, এত শান্তি নেই। এখন বলে আবার ব্যাগ চেক করবে। তো কি আর করার, ব্যাগ ট্যাগ চেক করে ভিতরে ঢুকলাম। আর ভিতরে ঢুকতে লোকে দেখি কাকুর গুলি মগো দিকে তাক করে খাড়াই রইছে। মনে হয় এখনই মগো খুয়াই দিল। ও কো, আমনে মগো দিকে এমনি চাইয়ে রইছেন কে? মোরা তো কিছু করি নাই। ভাবসাব খারাপ দিক আর দুঃখ জায়গায় কইল, মগো মারেন না, মোরা এক্সের অসহায়। কোনো রকম পরাণ ডা লইয়া মোরা যাইতেছি মিউজিয়ামের ভিতরে। ভিতরে ঢোকার আগে ভাবছিলাম ভিতরে হাইন্ডে করা চমরকে ভিডিও করবো, কিন্তু হ্যাঁ কপালে চললো না। ভিতরে ঢোকার আগেই কইয়ে দিছে, এখানে নাকি কোনো ভিডিও করা যাইবে না। তো আইসি যখন একটু ভিডিও না করলে কি আর হয়, তাই কোনো মতে চুরি করে একটু ভিডিও করলাম। একজনে আবার মগো কইলো নিচে যান, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। তাই মোরা দেরি না করে সোজা চলে আইলাম মাটির তলায়। ওরে ভাই, এদি এক্সট্রা সুন্দর। না না, এত সুন্দর জিনিস তো এক ভিডিওতে দেখান যাইবে না। হারা মনুরা, মিউজিয়াম নিয়ে নতুন ভিডিও লই আইতেছি, তাই ফলো দিয়ে একটু কামড় খাও। এবং এক কমে লেগে গেছো। এত সুন্দর জায়গা তো আমি জীবনেও দেখিনি।